Hello friends, welcome back to the channel. আর একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা গল্প, নতুন একটা এপিসোড। কালকে আমরা এসেছিলাম ঘাটশিলা হয়ে কাঁকড়াঝোড়, আর তার আগে আমরা দেখেছিলাম দুটো পয়েন্ট, বুরুদি লেক, ধারাগিরি ওয়াটারফল। চলে আস কাকরাঝাড় কারামলভি হোমস্টে। মানে বেশ খানিকক্ষণ সময় লেগেছে আমাদের আসতে, লাগাটাই স্বাভাবিক, যেহেতু অনেকটা রাস্তা প্লাস অটো প্লাস রাস্তা খুবই খারাপ, আর দেন ওই কারণেই সময়টা বেশি লেগেছে একটু। যেহেতু বাজেট কম থাকাতে অবশ্যই একটা বাজেট ট্যুর করবো বলেই আমরা ঠিক করেছিলাম যে খুব কম পয়সার মধ্যে আমরা এই ট্যুরটা করবো, এক রাত্রি দুদিন। টোটাল আমাদের খরচ হয়েছিল তিন হাজার দুশো টাকার মতো সামথিং, মানে খুবই কম বাজেটে, বুঝতেই পার। আর আজকে আমরা দেখব টোটাল তিনটে পয়েন্ট। প্রথমে দেখব আমরা কেটকি লেক, ধাঙ্গিকুসুম ওয়াটারফল, গাদরাসিনী পাহাড়। ওখানে একটা বাসুদেবের মন্দির আছে, সেটা দেখবো আমরা। দেখে আমরা লাঞ্চ টাঞ্চ করে দেন তারপরে চলে আসবো আমরা ঘাটশিলা স্টেশন। এই হলো আজকে আমাদের ট্যুর প্ল্যান। তাহলে সঙ্গে থেকো, আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে দেখো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, আর সঙ্গে থেকো, আর সাপোর্ট করো, আর কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে ভিডিওটা। আর এখান থেকে যাচ্ছি একটু ট্রেক করে করে ওইদিকে, তোমার বলে পিন ড্রপ সাইলেন্ট, মানে শান্তিভাবে ঘোরার জন্য একটু জায়গা। এখন আমরা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, কিছু গেলে ঝাড়খণ্ড বর্ডার, ঝাড়খণ্ড পড়ে যাবে। এটা বর্ডারের কাছাকাছি আর কি এই গ্রামটা। ধারা, তারপর হচ্ছে ধারা, এদিকে তোমার ধান চাষ হচ্ছে। দারুণ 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 লাগে, দারুণ। প্রচুর প্রজাপতি, দেখো দেখো দেখছো, ওয়াও ওয়াও, দারুণ দারুণ লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই জানিও কেমন লাগলো আমাদের ওয়েস্ট বেঙ্গল, অফবিট ওয়েস্ট বেঙ্গল বলতে পারো এটা, এটা অন্য একটা পার্ট, ঘাটশিলার মধ্যে আছে আর কি। আর এটা হলো ওয়েস্ট বেঙ্গলের পার্ট, ঘাটশিলাটা তোমার ঝাড়খণ্ডের পার্ট, আমি যেটা আছি ওয়েস্ট বেঙ্গলের পার্ট। সো ডিটেলস দিয়ে দেবো সব কিছু। দারুণ লাগছে, দারুণ লাগছে পুরো ভাইটা, সুন্দর লাগছে।
আসুন আপনারা আসুন, দেখুন।
হুম।
চা বাগানগুলো থাকে না এরকম পুরো?
হুম।
ও অনেক কিছু যাওয়া যাবে,
মানে
বেশি উঁচু না, এরকমই ধার আর কি।
এই একই রাস্তা উঠে যাবে
হ্যাঁ
আমরা এই আসবে অটো
আর এখানে আরও জিনিস দেখলাম, ঝাড়গ্রাম ছেষট্টি কিলোমিটার, শিয়ালদা থেকে ছত্রিশ কিলোমিটার, আর বেলপাহাড়ি ছাব্বিশ কিলোমিটার। চিন্তা করেছো শিয়ালদা কত কাছে এখানে, এখান থেকে? ওদিকে সকালে টিফিন হলো লুচি আর ডিম, ডিম সিদ্ধ আর এই ডাল, এই হলো আজকে খাওয়া, সকালে খাওয়া। এদিকে জন্তু খাচ্ছে, এদিকে সুশীলা আর সুব্রতা খাচ্ছে, আর এদিকে আমি খাচ্ছি।
তুলবো?
হ্যাঁ
চ হয়ে গেছে।
এই আমরা মোটামুটি সব শেষ, সাড়ে দশটা বাজে, আমরা এখন বেরোবো। হ্যাঁ এইটা হলো অ্যাটমসফিয়ার। এখন চলে যাচ্ছি আমরা ঘুরতে, তিনটে জায়গা ঘুরবো আমরা। এই লেকটেরই সব কিছু এখানে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ফাইনালি আমরা চলে আসলাম, এটা হলো কেটকি লেক। অন্যরকম বলতেই পারো, যেহেতু প্রাকৃতিক সৌন্দর্য ভরা এখানে, একটা অন্যরকম ফিল, চারিদিকে শুধু ঝিঝি পোকার আওয়াজ, নিস্তব্ধতা বিরাজমান, শান্তি শান্তি আর শান্তি এখানে, ব্যাস এটুকুই বলতে পারি। এছাড়া ঠিকই আছে, বেশ বেশ কিছুক্ষণ সময় কাটানো যায় এখানে আর কি। চলো একটু ওদিকটা ঘুরে তোমাদেরকে দেখাই লেকটা কেমন। হ্যাঁ এটা এক বিঘার বড়, অনেক বড়। হ্যাঁ ধাপ চাষ, এটা ধাপ চাষ, এটা ধাপ। হ্যাঁ হ্যাঁ চাষ হচ্ছে, লাঙল দিয়ে চাষ করছে। হ্যাঁ লেক লেক
হ্যাঁ, আমি তো কেক
এখন আমরা চলে আসলাম ঝাড়গ্রাম বিনাপুরের মধ্যে, বিনাপুর টু, মানে এখন আমাদের পুরো ট্যুরটাই হবে ঝাড়গ্রামের মধ্যে আর কি। আর খুব সুন্দর একটা জায়গা দেখে, লোকেশান দেখে যে আমরা ওখানে দাঁড়িয়ে পড়েছি আমরা বেশ কিছুক্ষণ সময় কাটানোর জন্য, একটু একটু ফটোশ্যুট, একটু ভিডিওগ্রাফি, একটু প্রাকৃতিক দৃশ্য দেখা, এটি হলো তোমাদের সঙ্গে নিয়ে চলা, এটা হলো ব্যাপার আর কি। মানে সত্যি মন মুগ্ধ হয়ে যায় এই পাহাড়ি গ্রাম ঝাড়গ্রাম দেখে। আগে কত ভয় লাগতো শুনতাম, প্রচুর সমস্যা আছে এখানে আসা যাবে না, মাওবাদীর ভয়, কিন্তু এখন তেমন কিছু নেই। পরিষ্কার নিস্তব্ধতা বিরাজমান, চারিদিকে সুন্দর একটা পরিবেশ এখানে গড়ে উঠেছে। চারিদিকে ডেভেলপ হচ্ছে, প্রচুর রিসর্ট হচ্ছে, হোমস্টে হচ্ছে। আর আমরা ফাইনালি চলে আসলাম যে ফলে, যে ওয়াটারফলে যাওয়ার কথা সেখানে চলে আসলাম। ঘুরে এসে চা খাবো একটু তাহলে। বাহ, এখানে বেশ সুন্দর হাতের কাজ করা জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এগুলো সব পাথরের?
হুম।
ও,
ওই জানি তো, তুই যা দিছিস।
এগুলো
খবর পঁচিশ বছর আগে মানুষ।
হ্যাঁ, এখন এখন আমরা যাচ্ছি হলো আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। এখানে অনেক দোকান আছে, আমি অনেকগুলো স্পট ঘুরলাম, তার মধ্যে দেখলাম এখানে দোকান আছে, দোকানপাট আছে একটু এই ফলসের মধ্যে। হ্যাঁ, আওয়াজ পাচ্ছি ওয়াটারফলে, আস্তে আস্তে আওয়াজ পাওয়া যাচ্ছে।
এটাই আর কিছু নেই, এটাই আর কিছু নেই।
এরপরে কি আছে
এরপর কিচ্ছু নেই।
তাহলে? সেই বড় ফলস কোনটা দেখাচ্ছিল ছবিতে?
এটাই এটাই
এটাই,
হুম।
ওটা ওটা তো যাওয়া হচ্ছে না তো।
এটাই এত বড়? ও হ্যাঁ,
আর স্নান করতে হবে, চল। কিছুক্ষণ জলে বসে থাকবো তবে ভালো হয়।
ঝরা, এগুলো ঝরা বলি আমরা আমাদের ভাষায়, এতে জলপাইগুড়ি।
হুম। জলের আওয়াজটা ফিল করো,
হ্যাঁ, তুই কোন প্রসাদ কোন কথা বলবি না?
জাস্ট আওয়াজটা অনুভব কর।
হ্যাঁ,
এটা ওরা এই পাথর এইসব পাথর।
মানে প্রাকৃতিক রূপই আলাদা, সৌন্দর্যই আলাদা। বর্ষাকালে এসে ভাবলাম যে আরেকটু হবে, কিন্তু বৃষ্টি হয়নি না, বৃষ্টি হলে আরেকটু ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ একটু রাখিনি।
মিনিটও আসেনি আমরা।
মানে আমরা যাচ্ছি ওদিকে, এখন ঝর্ণার দিকে যাচ্ছি। আমার গোপ্রো হ্যান্ডেলের যে লকটা আনিনি, লকটা আনতেই ভুলে গেছি, লকটা বাড়িতে ফেলে এসেছি, তাই এই অবস্থা। সামনে একটু চড়াই আছে।
Guys, attention,
হ্যাঁ
keep your eyes open
হ্যাঁ, keep keep your eye on the track and walking carefully.
and follow me.
ওই তো ঝর্ণা, এটা ঝর্ণাটা, এটা ঝর্ণা। জায়গা ভাই আমার শর্টটা বিউলাস বলে দিচ্ছে, আমি জায়গার নাম মনে রাখতে পারছি না বলে।
ভাই বলেনি, ভাইকে বলা হয়েছে, ভাই নিজে বলেছে।
হ্যাঁ
এই ইয়ে একটা কাজ কর না, আমি আমি সুব্রত জয়ন্ত এখানে শুয়ে থাকি, আর বাবু ওখান থেকে ফটো তুলবে।
ও ওপর থেকে, ওই ওপরে গিয়ে ওখান থেকে
জয়ন্ত তোর
চারিদিকে আমি আমি একটা দ্বীপে চলে এসেছি, দ্বীপ।
এখানে লোক আছে, লোক আছে এখানে, ওই যে বোতল ভর্তি এইটুকুই।
কই
নিচে আবার চাষ চাষ হচ্ছে, দেখ চাষ হচ্ছে দূরে, ধানের জমি আছে, এইটুকু আর কিছু নেই।
আমরা এই ঝর্ণা থেকে বেরিয়ে চলে যাচ্ছি, একটা স্পটে যাবো, দেন তারপরে Ghatshila station, go back to the home আর কি। হালকা ট্রেক করতে হবে।
আর ভিতরে তো পুরো এক জায়গায় স্তব্ধ হয়ে যাচ্ছে জলটা, তাই না?
এখন আমরা চলে আসলাম গাডরাসিনি পাহাড়ের একদম পাদদেশে, সত্যানন্দ সন্ন্যাস আশ্রম এটি। আর এখানে মোটামুটি দেখলাম প্রচুর ভিড়, কোনো একটা আজকের অনুষ্ঠান আছে বা তিথি আছে। আজকে হলো ভুলে গেছিলাম জন্মাষ্টমী, ইয়েস জন্মাষ্টমী, সেই কারণেই একটু এখানে ভিড়। আর মন্দিরটা উঠছি আমরা দেখছি, বহু পুরনো মন্দির আর একটা আশ্রম অবশ্যই, এটা খুব শান্তিপূর্ণ জায়গা। বেশ খানিকক্ষণ সময় এখানে আপনারা কাটাতে পারবেন, ধ্যান করে কাটাতে পারবেন। আর গাডরাসিনি পাহাড় আপনার বেলপাহাড়ি থেকে হলো আট কিলোমিটার, আর ঝাড়গ্রাম থেকে হলো ছেচল্লিশ কিলোমিটার। মানে খুব শান্ত পরিবেশ আর কি গাডরাসিনি আশ্রমটা। মানে বেশ খানিকক্ষণ সময় এখানে বসে স্বামীজি স্বামীজি আছে তার সঙ্গে কথা বলে আর খুব সুন্দরভাবে কাটাতে পারেন। আর এখান থেকে আমরা যাবো ট্রেক করতে, মন্দিরে একটু ঘুরে দেন তারপরে যাবো আমরা একটু ট্রেক করে যে উপরের যে বাসুদেবের মন্দির আছে সেখানে যাবো আমরা একটু ঘুরে ঘোরাঘুরি করতে আর কি। বেশ এখান থেকে এক কিলোমিটার রাস্তা, আর এখন যাবো আমরা। চলো তাহলে ওখান থেকে ঘুরে আসি আমরা। টিকিট না হলে তো কোনো সমস্যা ছিল না তো, চলে যেতাম, তো থাকতাম এখানে। এখানে ভিউ পয়েন্ট দিকে যাচ্ছে, এখানে পাহাড়ে গোয়া রাস্তা যাওয়া, গোয়া রাস্তা এখানে কত কত মিনিট দেখাচ্ছে, কতক্ষণ দেখাচ্ছে এখান থেকে? পায়ে টান লাগছে,
তাহলে তুই এখানে দাঁড়া গাছের তলায়।
নামার সময় কিন্তু হেভি রিক্সা কিন্তু এইদিকে করে, ঠিক আছে?
কি না হবে ভাব ভোর পাঁচটা নামাজ আমার কোনো চার্জ নেই। গাছের তলায় দাঁড়া না চুপ করে।
অনেক উপরে বৃষ্টির মধ্যে ট্রেকিং করার মজাটাই একটা আনন্দের ব্যাপার। সুব্রত অনেক দূর এগিয়ে গেছে, আমাদের মধ্যে ফিট মানব। আমাকে নিজেকে একটু দেখাই, আমি অনেক সংগ্রাম করে উপরে উঠছি। কি হয়েছে ভাই?
দাঁড়ালে চলবে না, চলো।
বলে আর পাঁচ মিনিট লাগবে। হ্যাঁ,
কত দূর এ সুশীল ওখান থেকে? এ সুশীল কত দূর?
পাঁচ মিনিট চেক করে আমরা এসেছি মন্দির। এর উপরে একটা টপে মন্দির আছে, ওটা যাইনি, রেস্ট নিচ্ছি তো একই টপে। ওটা বলো পাঁচ মিনিট লাগবে এখান থেকে, এটা হ্যাঁ পাঁচ পাঁচ মিনিট লাগে বললো।
কোনটা কাছে আছে? কে বললো এটা কাছে আছে নাকি?
ও জিজ্ঞেস করলো কিন্তু এই যাই না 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 ওই যে নামলো না ওই জিজ্ঞেস করলো, পাঁচ মিনিট লাগলো, লাগবে।
ও
তিনটে বারো, বেশ অনেকক্ষণ ধরে ট্রেকিং করে উঠছি উপরে, আধা ঘন্টা হয়ে গেল, এবার নামবো।
ওদিকে নিচু না উঁচু? একটু গিয়ে দেখো
এই খাড়াই আছে ওখান থেকে, অনেকটা খাড়াই, জিজ্ঞেস করলাম তো উপর থেকে খাড়াই গেছে অনেকটা।
কি কোথায় খারাপ আছে। হ্যাঁ।
নামছে, মানে নামার সময় ভিডিও করা, বডিতে ক্যামেরা ইয়ে থাকলে, স্ট্রিপটা স্টেপটা থাকলে। এটা কোকাবনি, কোকাবনি, কোকাবনি রিট্রিট হোমস্টে, এসো এসো আমার ঘরে এসো। আচ্ছা, finally support by department of tourism West Bengal government. আর আমরা যে আজকে যে দিনটা পুরো সময়টা কাটালাম এই অটোর সঙ্গে, আর এই দাদা, এই দাদা, আর আপনার নাম কি?
রবিটা বলে দেন, রবি অটো লিখে দিন না।
নাম কি আপনার?
রবি
রবি। আর ফোন নাম্বারটা বলে দিন একটু।
double seven six one Double zero four one double four.
আচ্ছা ঠিক আছে। মানে যখন আপনারা আসবেন আর কন্ট্যাক্ট করে নেবেন, মোটামুটি মানে যে রেট আছে ওই রেটই ওই রেটেই আপনার পেয়ে যাবেন আর কি। যে ফিক্সড যেটা আছে সেটা যেগুলো স্পট বলে দেবেন, আপনাকে আপনাদেরকে ঘুরিয়ে দেবে। আর অবশ্যই কন্ট্যাক্ট করবেন, যখনই আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন দাদার সঙ্গে। আর ঘাটশিলা এসে ফোন করবেন, ফোন করলে আপনাকে pick up and drop sight seeing সবই করে দেবে আপনাকে, ঠিক আছে?
হোটেলের ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, হোটেলের ব্যবস্থা করে দিতে পারবেন উনি, সব কিছু ব্যবস্থা করে দিতে পারবেন। ফোন নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো, চেষ্টা করবেন ফোন করার দাদাকে, ভালো হবে।
এক দুদিন এক দুদিন আগেই কল করবে বল, যে তারিখে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর আমরা এই টিম এসেছিলাম, এই টিম সুব্রত, আর এদিকে এদিকে আছে দাঁড়িয়ে আছে হলো সুশীল, সুশীলা জয়ন্ত এদিকে স্যার এখন ব্যস্ত আছে এটা। আমরা এই টোটাল এই টিমটাই চারজন দাদাকে নিয়ে পাঁচজন টিম এসেছি আর কি।
হ্যালো, তোমরা দেখবে কিন্তু সুশান্তের ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
আজ হয়েছে বেলপাহাড়ি খাঁকড়াঝোর সাইট সিন, যত
হ্যাঁ হ্যাঁ টোটালি, হ্যাঁ
খাঁকড়াঝোড়েতে যত সাইট সিন আছে সব ঘুরেছি আজ।
হ্যাঁ সবগুলো,
এই এখন যাবো ঘাটশিলা স্টেশন।
হ্যাঁ ওখান থেকে আমরা বাড়ি হাওড়া ট্রেন ধরে বাড়ি চলে যাবো।
যা এবার আমি একটু সামনে বসে, তোর পিছনে বসে।
আর মোটামুটি একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি আমরা, দাঁড়িয়ে এই চাটা খাচ্ছি, পকোড়া খাচ্ছি,
কি খবর ছিল বল?
বুঝলো তো সবাই কিন্তু অল্প
যে পকোড়া খাওয়া হচ্ছে।
ওই তোমাকে যা যা আছে সব এক প্লেট করে দাও।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই গাড়ি পাই তোকে আসতে বলো, না তো আমি যাচ্ছি কিছুক্ষণ পরে ঘুরে আসবো এখন আধা ঘন্টা পরে।
হ্যাঁ,
আমি।
দারুণ লাগছে জায়গাটা, খুব সুন্দর লাগছে। আর ভিডিওটা বেশি বড় করবো না, আর যেহেতু খুব টায়ার্ড, সকাল থেকে জার্নি করছি, চারিদিকে ব্যথা পুরো লেগে গেছে। আর কিছুক্ষণ পরেই ট্রেন আজকে আবার তিন ঘন্টা লেট, ট্রেন সাড়ে পাঁচটা ট্রেন আমাদের, ট্রেন ঢুকবে মোটামুটি আটটা আটটা দশ পনেরো ট্রেনটা ঢুকবে। দেন তারপরে হাওড়া, হাওড়া ঢুকতে বারোটা সাড়ে বারোটা বেজে যাবে আজকে। তো চিকেন খাবে না বলবো, চিকেন খাবে না।
হুম, দেশি মুরগির
হ্যাঁ
খেয়ে দেখ।
দর্শক এখন ঝাড়খণ্ডের যেখানে ঘুরছি সব, আমরা অটো করে নামলাম, নামার পরে একটু মার্কেটে ঘোরাঘুরি করছি ঝাড়খণ্ডের মধ্যে ঘাটশিলা এটা। চলে এসেছি স্টেশনে। আর ট্রেন আসবে ঠিক আটটার সময়, হাওড়া যেতে লাগে বারোটা, আটটা বারোটা প্রায় অনেকক্ষণ টাইম লাগবে আর কি। শরীর খুব টায়ার্ড, খুব আজকে যে জার্নি করেছি তাই ভালো লাগছে না আর কি। আর রাত দুটোর সময় পাঁচ ঘন্টা ট্রেনটা লেট, এই হয় মানুষের সঙ্গে। যাবে যে মানুষগুলো যাবে কী করে এখন? হুম, রাত নটার সময় আসার কথা, এখন রাত দুটো বাজে, মানে বুঝতে পারছো কী কেসটা হচ্ছে? মানে রাত দুটোর সময় ট্রেনটা আসছে, এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে, কী গাড়ি পাবো সেটাই দেখার বিষয় এখন।
কাউন্টার তো ওখানে আছে। হ্যাঁ, তিনটে বাজে এখন, জাস্ট ট্রেন ঢুকেছে প্রায় পাঁচ ঘন্টা লেট। আর আমি যাচ্ছি এখন, ওখান থেকে ট্যাক্সি করে আসলাম, ট্যাক্সি করে এসে নামলাম, যাচ্ছি এখন বাড়িতে যাচ্ছি। আর লং জার্নি হয়ে গেছে, সারাদিন জার্নি করছি। আর ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।